গল্প কি? বাস্তব বা কাল্পনিক বিষয় নিয়ে গদ্য ভাষায় রচিত কাহিনীকে গল্প বলে। গল্পের কাহিনীর মধ্যে এক বা একাধিক ঘটনা থাকে। ঘটনা তৈরি হয় চরিত্রের বিভিন্ন রকম কাজকর্ম ও ভূমিকার মধ্য দিয়ে। গল্পের চরিত্রকে জীবন্ত করার জন্য চরিত্রের মুখে প্রায়ই সংলাপ যোগ করা হয়। গল্প পড়ি এক, অলিখিত উপাখ্যান, লিখেছেন রিজিয়া রহমান। তো এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নিবে। আমি ধরে নিচ্ছি এই রিডিংগুলো তোমরা ভালোভাবেই পড়ে নিয়েছো। গল্পের কাঠামো বুঝি। অলিখিত উপাখ্যান গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমার উত্তর সহপাঠীদের উত্তরের সাথে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। গল্পের বিষয় কি? গল্পের বিষয় হলো ব্রিটিশ উপনিবেশিক শোষকদের শাসন। গল্পের কাহিনী কি নিয়ে? গল্পের কাহিনী মূলত বন উজাড় করে মানববসতি স্থাপনের লক্ষ্যে শ্বেতাঙ্গ হেনরির নেতৃত্বে কয়েদিদের কাজ করা সম্পর্কে। হিংস্র পশুদের আক্রমণ উপেক্ষা করেও তাদেরকে ধ্বংসের কাজে পরিব্যাপ্ত থাকতে হয়। কাজে একটু এদিক সেদিক হলেই আর অত্যাচারের সীমা থাকে না। কয়েদিদের জীবনের কোনো মূল্যই নেই শোষকদের কাছে। এই গল্পে এই কাহিনী বর্ণিত হয়েছে। গল্পে কি কি ঘটনা ঘটেছে? গল্পের শুরুতেই আমরা দেখতে পাই বনভূমি কেটে মানববসতি স্থাপনের কাজ চলছে। সে কাজে নেতৃত্ব দিয়েছেন হেনরি। গাছ কাটার কাজে যে কয়েদিদের নিয়োগ করা হয়েছিল তাদের মধ্যে থেকে একজনকে এক দাতাল বুনো শুয়োর আক্রমণ করে অজ্ঞান করে দেয়, আবার একজনকে বাঘে ধরে নিয়ে যায়। তারপরও তাদের কাজ বন্ধ থাকে না। গল্পে কোন কোন চরিত্র আছে? গল্পের মূল চরিত্র শ্বেতাঙ্গ হেনরি মুরেল। এছাড়াও রয়েছে মোহন খাঁ, কালু বাওয়ালি, ঠিকাদার, চাকর, কয়েদি। চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা? চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত রীতিতে লেখা। জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে সর্বমোট 4টি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই 4টি প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময়ের ও কোন প্রেক্ষাপটে লেখা? অলিখিত উপাখ্যান গল্পটি ব্রিটিশদের শাসনকালীন সময়ের প্রেক্ষাপটে রচিত। ব্রিটিশ শাসকেরা প্রায় 200 বছর ভারতবর্ষ শাসন করে। এ গল্পে ব্রিটিশদের শাসন ও শোষণের চিত্র ফুটে উঠেছে। তারা গাছপালা কেটে পরিবেশ ধ্বংস করে বসতি স্থাপন করার উদ্যোগ নেয়। এ কাজে তারা কিছু শ্রমিকদের নিয়োগ দেয়। এদের কাজে একটু এদিক সেদিক হলেই চরম অত্যাচারে দুর্বিষহ হয়ে ওঠে তাদের জীবন। মূলত ব্রিটিশ শাসনাকালে শ্রমিক শোষণের প্রেক্ষাপটে এ গল্পটি রচিত। 2 নম্বর প্রশ্ন, গল্পে উপনিবেশবাদী কারা? তারা কিভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে? গল্পে উপনিবেশবাদী হল ব্রিটিশ শাসকেরা। তারা যেভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে তা হল: ব্রিটিশরা বিভিন্ন অঞ্চলে উপনিবেশ স্থাপন করে সেখানকার মানুষদের উপর অকথ্য নির্যাতন চালায়। ভারতবর্ষেও তারা বহুকাল যাবৎ উপনিবেশ স্থাপন করে এখানকার মানুষের উপর অত্যাচার চালিয়েছে। বনের গাছপালা কেটে বসতি গড়ে তোলার কাজে তারা কয়েদিদের ব্যবহার করছে, তাদেরকে অমানবিক নির্যাতন করছে এবং ভয় দেখিয়ে কাজ হাসিল করে নিয়েছে। কাজ করতে গিয়ে তাদেরকে ভয়ঙ্কর সব হিংস্র পশুর কবলে পড়তে হয়েছে। শ্রমিকদের জীবন বিপন্ন হলেও তাদের প্রতি কোনো মায়া মমতা দেখানো হতো না। কাজ করতে গিয়ে তাদেরকে ভয়ঙ্কর সব হিংস্র পশুর কবলে পড়তে হয়েছে। শ্রমিকদের জীবন বিপন্ন হলেও তাদের প্রতি কোনো মায়া মমতা দেখানো হতো না। বাঘ, সাপ, কুমির, শকুন ইত্যাদি ভয়ঙ্কর সব বন্য পশুর আক্রমণে তাদের জীবন বারবার বিপন্ন হলেও কাজ চালিয়ে যেতেই হয়। 3 নম্বর প্রশ্ন, বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে, আলোচনা করো। পৃথিবীতে একসময় ডাইনোসর নামক অতিকায় প্রাণী ছিল। বর্তমানে এদের শুধু হাড়গোড় পাওয়া যায়। গবেষকরা মনে করেন পৃথিবীতে এক বিরাট আকারের গ্রহাণুর আঘাত, বিস্ফোরণ ও পরিবেশগত পরিবর্তনের ফলে ডাইনোসর নিশ্চিহ্ন হয়ে গেছে। গ্রহাণুর আঘাতে আর্তনাদ করে লুটিয়ে পড়া ডাইনোসরের সাথে কুড়ালের আঘাতে লুটিয়ে পড়া গাছগুলোর সাদৃশ্য কল্পনা করা হয়েছে। ডাইনোসর বিলুপ্ত হয়ে যেমন মানবজাতির বিচরণের পথ উন্মুক্ত হয়েছিল, তেমনি বিরাটাকার গাছগুলো লুটিয়ে পড়ে মানব বসতির বিচরণের পথ উন্মুক্ত করে দিচ্ছে। মূলত ডাইনোসরের বিলুপ্তির সঙ্গে বনভূমির বিলুপ্তির সাদৃশ্যের তুলনা করে প্রশ্নের কথাটি বলা হয়েছে। সর্বশেষ প্রশ্ন, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কি করা উচিত এবং কি করা উচিত নয়? প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য যা করা উচিত এবং যা করা উচিত নয় তা হলো, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য প্রাকৃতিক বিভিন্ন উপাদান তথা জীববৈচিত্র্য, বন্য ও বন্যপ্রাণী ইত্যাদি সংরক্ষণে আমাদের সচেতন হওয়া উচিত। এছাড়াও প্রাকৃতিক সম্পদের ব্যবহারে সচেতন হওয়া উচিত, যেমন পানি, মাটি, বায়ু ইত্যাদি পরিমিতভাবে ব্যবহার করা উচিত। গাছপালা, বন জঙ্গল অপ্রয়োজনে কেটে ফেলা উচিত নয়। গাছপালা কেটে উজাড় করা হলে অনেক জীবজন্তুর আবাসভূমি বিনষ্ট হয়। তাই বনভূমি কেটে জীবজন্তুর আবাসভূমি হুমকির মধ্যে ফেলা উচিত নয়। যেসব দ্রব্য অপচনশীল সেসবের ব্যবহার কমাতে হবে এবং পচনশীল দ্রব্যের ব্যবহার করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায়।